হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের নতুন যেটা উন্মেষ বই আছে বাংলা, সেটার পার্ট নম্বর থ্রি, এটার question answer. বহু স্টুডেন্ট আমাকে বলেছে যে এটার question answer দেই, তাই ওদের রিকোয়েস্টে আমি এই ভিডিও নিয়ে এসেছি। তো আপনাদের কী কী বিষয়ে question answer লাগে বা কী কী বিষয়ে চ্যাপ্টার লাগে সেই বিষয়ে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেই হিসাবে ভিডিও বানাবো। আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন যাতে এতে ভিউ বেশি আসে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সবাই। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ চ্যানেল, কারণ বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের জন্য আসাম এখানে ইউটিউব চ্যানেল অনেক কম, ঠিক আছে, নাই বললেই চলে। সেই জন্য সবার ভালোর জন্য আমি এই চ্যানেলটি ওপেন করেছি, ক্রিয়েট করেছি। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন পার্ট নম্বর থ্রি গ্রন্থ পাঠ, এই চ্যাপ্টারটি আমি বুঝিয়ে দিয়েছি আগের ভিডিওতে। আমি আজকে আমরা question answer করব। তো এখানে দেখুন লেখক পরিচিতি যেমন সত্যেন্দ্রনাথ বরা, তো ওনার বিষয়ে আমরা একটু জানি। সত্যেন্দ্রনাথ সত্য সরি সত্যনাথ বরা অসমিয়া সাহিত্য জগতের এক বৈয়াকরণিক এবং প্রবন্ধকার হিসাবে পরিচিত। তো সত্যনাথ বরা অসমিয়া সাহিত্য জগতের এক বৈয়াকরণিক এবং প্রবন্ধকার হিসাবে পরিচিত। অবশ্য তিনি গীতাবলী এবং কামরূপীয় লোকগীত নামে দুইটি গীতিকাব্য রচনা করেন। এটা কোয়েশ্চেন আসতে পারে, কারণ গণ উৎসবে এরকম এমসিকিউ টাইপ কোয়েশ্চেন থাকবে। এরপরে দেখুন সারথি, চিন্তাকলি, আকাশ রহস্য, সাহিত্য বিচার ইত্যাদি তার প্রবন্ধ গ্রন্থ। তিনি বহল ব্যাকরণের গ্রন্থ রচয়িতা, এটা মনে রাখবেন, তিনি বহল ব্যাকরণ গ্রন্থের রচয়িতা। এখন দেখুন শব্দার্থ। গ্রন্থ মানে কি? বই। মনে রাখবেন question answer, এটা যে শব্দার্থ এটা প্রশ্নের মধ্যে থাকবে, ঠিক আছে। গ্রন্থ মানে কি? বই। অর্জন মানে কি? লাভ। সঞ্চিত মানে সংগ্রহিত। ভাণ্ডার মানে বাড়ার। সক্ষম মানে সমর্থ। পুঁজি মানে মূলধন। সাক্ষাৎ মানে দেখা। একনিষ্ঠ মানে অবিচল। মন্দ মানে খারাপ। চঞ্চল মানে অস্থির। মনে রাখবেন, আবার বলছি, গ্রন্থ মানে বই, অর্জন মানে লাভ, সঞ্চিত মানে সংগৃহীত, ভাণ্ডার মানে বাড়ার, সক্ষম মানে সমর্থ, পুঁজি মানে মূলধন, সাক্ষাৎ হলো দেখা, একনিষ্ঠ হলো অবিচল, মন্দ মানে খারাপ, আর চঞ্চল অস্থির। ঠিক আছে, এখন আমরা কোয়েশ্চেন আনসারে আসছি, ক্রিয়াকলাপ পাঠ ভিত্তিক। তো দেখুন নাম্বার ওয়ান, এসো নিচের প্রশ্ন দুটির শুদ্ধ উত্তর, এখানে শুদ্ধ চিহ্ন আমরা দ্বারা চিহ্নিত করি। তো দেখুন জ্ঞান লাভের মুখ্য উপায় কি, আমরা চ্যাপ্টার পড়েছি, নিশ্চয় সবাই দেখেছেন, যারা দেখেননি তারা চ্যাপ্টারটি আগে দেখে নেবেন, এরপরে question answer, কারণ বুঝতে হবে, এরপরে আমরা প্রশ্ন উত্তর করব। তো দেখুন জ্ঞান লাভের মুখ্য উপায় কি, অস্থিরতা, চঞ্চল মন, গ্রন্থপাঠ না অসৎ সঙ্গী। তো এটার শুদ্ধ উত্তর হবে অপশন গ, গ্রন্থপাঠ। মনে রাখবেন জীবনে উন্নতি করতে প্রয়োজন, তো জড়বুদ্ধি দরকার নেই, একাগ্রতা, চঞ্চল মন না রত্ন। তো এটা শুদ্ধ উত্তর হবে খ নম্বর, একাগ্রতা।
এখন দেখুন নেক্সট যেটা আছে, নিচে শব্দজালে কিছু অর্থযুক্ত শব্দ আছে, সেই শব্দগুলি নিচের বাক্সে দেওয়া আছে, অর্থ অনুসারে সেই শব্দগুলি শনাক্ত করো। এখানে শনাক্ত করতে হবে। আর তাছাড়া গুল চিহ্ন গুল করে চিহ্নিত করো এবং নিচের বাক্সে লেখো। তো প্রয়োজনে অভিধান বা শিক্ষকের সাহায্য নেবে। তোমাদের সুবিধার জন্য একটি উদাহরণ দেওয়া আছে। তো একটি উদাহরণ দেওয়া আছে, তো সবাই বই খুলে নেন, এরপর এটা লিখে নেবে। দেখুন একটি দেওয়া আছে প্রণালী, তো প্রণালীর মধ্যে দেওয়া আছে। তো প্রথম যেটা আছে প্রক্রিয়া মানে কি প্রণালী, তো অর্থ হিসাবে আমরা করব। নেক্সট আছে অনুযায়ী, তো দেখুন উপরে অনুসারে, দেখুন ন পরে ও আছে, তো এখান দিয়ে আমরা পুরা গোল করেছি। দেখুন ও নু সারে, মনে রাখবেন এখানে অনুসারে লিখেছি এই বক্সে। এরপরে বিদ্যুৎ, বিদ্যুৎ মানে বিজলি, একদম নিচের লাইনে আসুন, তো বি জ লি ব ভ। তো এখানের মধ্যে দেখুন তো ছেড়ে আমরা বিজলি লিখেছি, দেখুন এটা বক্স করা আছে, এরকম করে নেবে। তো বি জ লি, তো বিজলি মানে কারেন্ট। নেক্সট আছে যে অন্য মনস্ক না হয়ে একান্তভাবে লেগে থাকে, তো এটা হয় একনিষ্ঠ। তো একনিষ্ঠ দেখুন কোন কোথায় আছে, এটা এক দুই তিন চার, চার নম্বর লাইনে দেখুন একনিষ্ঠ, আমি সার্কেল করে দিয়েছি একনিষ্ঠ। এরপরে দেখুন বই, বই মানে কি গ্রন্থ। এখানে দেখুন সেকেন্ড লাইনের লাস্টের দিকে দেখুন গ্রহ দন্তের নয় থয়, তো গ্রন্থ হয়ে গেছে, তো এখানে গ্রন্থ। এরপরে সম্পদ, সম্পদ মানে কি ধন, এটা কোথায় আছে, এটা দেখুন নিচে দেখুন তিন নম্বর দুই আর তিন মিলিয়ে হয়েছে, তো দো ন, এটা সার্কেল করা আছে, দেখে নেবেন। এরপরে দেখুন সম্পদ মানে ধন। এরপরে যে ঘরে বই রাখা হয় এটা হলো গ্রন্থগার। তো গ্রন্থগার দেখুন এখানে প্রথম লাইনের রো রোয়ের নিচে থেকে আমরা শুরু করেছি, এরপরে চার নম্বর লাইন নিচের দিকে এসেছে, তো গ্রন্থাগার, তো গ্রন্থাগার লিখেছি আমরা। নেক্সট হচ্ছে পুঁজি, পুঁজি মানে কি মূলধন। তো মূলধন দেখুন এখানে লেখা আছে, আর লাস্টের দিকে দেখুন এক দুই তিন নম্বর লাইন থেকে শুরু করে নিচের দিকে এসেছি আমরা, তো মূলধন। এরপরে দেখুন সঞ্চয় করা হয়েছে, সঞ্চয় করা হয়েছে মানে সঞ্চিত, একদম এক নম্বর লাইনে লাস্টের দিকে দেখুন সঞ্চিত, উপর থেকে নিচে আসছে। তো তিন দেখুন এক নম্বর দেখো লাস্টে নিচে থেকে আমরা যদি যাই এক দুই তিন, তো তিন পর্যন্ত সার্কেল করা আছে, দেখুন সঞ্চিত। এরপরে দেখুন সুখ দুঃখে অনুভূতি, এটা হবে ভোগ, তো তিন নম্বর লাইনে দেখুন ভোগ, একবার ভিডিও পজ করে দেখে নেবেন। আচ্ছা এখন দেখুন দূরের রত্ন কিভাবে হাতের কাছে পাওয়া যায়। এরপর একটি গ্রন্থের মূল ভাব কীভাবে উদ্ধার করতে পারা যায়, গ্রন্থে লিখিত জ্ঞান জ্ঞানকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, প্রয়াত গুণীজনদের জ্ঞান বুদ্ধি কথা কীভাবে লাভ করতে পারি। তো এটা আমি লিখে দিয়েছি, যদি বুঝো না তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলবেন, আমি বলে দেব। আর শুনে নেন সবাই। তো দূরের রত্ন কিভাবে হাতের কাছে পাওয়া যায় এখানে দেখুন। তো এই এই যে এটা আমি লিখেছি আমার স্টুডেন্টের জন্য, আমি স্কুলে গিয়ে এটা লেখাবো, তো তোমাদেরও লাভ হয়ে যাবে ফ্রিলি। তো ভালো, এটা যত স্টুডেন্টে ভালো হবে আমার ভালো লাগবে। তো দেখুন গ্রন্থপাঠ তিনের খ, দূরের রত্ন কিভাবে হাতের কাছে পাওয়া যায়? দূরের রত্ন কিভাবে হাতের কাছে পাওয়া যায়? পড়াশোনার মাধ্যমে দূরের মূল্যবান রত্ন হাতের কাছে পাওয়া যায়। এভাবে লিখবে, মার্কস পুরোপুরি পাবে। এরপর খ নম্বর দেখুন, একটি গ্রন্থের মূলভাব কিভাবে উদ্ধার করতে পারা যায়? তো দেখো, গ্রন্থটি যদি আমরা মন দিয়ে পড়ি, তো এখানে দেখুন গ্রন্থটি মন দিয়ে পড়লে একটি গ্রন্থের মূলভাব উদ্ধার করতে পারা যায়। এরপর নেক্সট গ নম্বর দেখুন, গ্রন্থে লিখিত জ্ঞানকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? তো গ্রন্থে লিখিত জ্ঞানকে সম্পদের সঙ্গে তুলনা করা হয়েছে। ঠিক আছে, তো গ্রন্থে লিখিত জ্ঞানকে সম্পদের সঙ্গে তুলনা করা হয়েছে। এরপর ঘ নম্বর দেখুন, প্রয়াত গুণীজনদের জ্ঞান বুদ্ধির কথা কিভাবে লাভ করতে পারি? তো প্রয়াত জ্ঞান গুণীজনদের জ্ঞান বুদ্ধির কথা তাদের রচিত গ্রন্থ থেকে লাভ করতে পারি। ঠিক আছে, তো আজকের জন্য এতটুকু। Thank you so much. এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, আর ভিডিওটি কীভাবে হলো বা কেমন লাগলো তোমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ তোমাদের comment most important feedback. Thank you so much.